বঙ্গবিভূষণ সম্মানে সম্মানিত হচ্ছেন কালীপদ সরেন, যিনি খেরওয়াল সরেন নামে ঝাড়গ্রামের জনজীবনে সমধিক পরিচিত।
কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে প্রত্যাশা মতোই রাজ্যের 42টি লোকসভা আসনের প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রার্থী তালিকায় বেশ কয়েকটি চমক রয়েছে, তার মধ্যে অন্যতম ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। জঙ্গলমহলের ঝাড়গ্রাম কেন্দ্রে এবারের তৃণমূল প্রার্থী কালীপদ সরেন। ঝাড়গ্রাম শহরে রঘুনাথপুর অঞ্চলের বাসিন্দা কালীপদ সরেন সাঁওতালি অলচিকি ভাষায় বহু বই প্রকাশ করেছেন। অলচিকি ভাষার সাহিত্যে অবদানের স্বীকৃতি স্বরূপ কালীপদ সরেন পদ্মশ্রী ও বঙ্গবিভূষণ সম্মানে সম্মানিত হয়েছেন। কালীপদ সরেন সাঁওতালি সাহিত্য জগতে হেরুয়াল সরেন নামেও বেশ পরিচিত। অবসরপ্রাপ্ত ব্যাংককর্মী কালীপদ সরেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছিলেন। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাজের ফাঁকে তিনি অলচিকি ভাষায় সাহিত্য চর্চা করে গিয়েছেন। বিশেষ করে তার সাহিত্যে বারবার উঠে এসেছে সাঁওতালি জনজাতির জীবনধারার চিত্র। 1984 সালে রিমিল নামে এক সাঁওতালি ম্যাগাজিন প্রকাশের মধ্যে দিয়েই তার সাহিত্য চর্চা শুরু। সেখানে তিনি একের পর এক কবিতা, উপন্যাস, নাটক রচনা করে সাঁওতালি সাহিত্যে নিজের ছাপ রেখেছেন।
আদিবাসীদের তো দেখতেই হবে, আমাদের যেহেতু পিছিয়ে পড়া, তাদেরও দেখতে হবে, কিংবা সমস্ত যেরকম কাজ আর কি, সেটা উনি বুঝে বুঝে উনি করে নেবেন। সেটা হয়তো আমি অতটা বলতে পারবো না, ওনার মনের মধ্যে কি আছে, উনি তো আমার থেকে অনেক জ্ঞানী, আর অতটা তো বলতে পারবো না।
2019-এর লোকসভা ভোটে ঝাড়গ্রাম আসনটি বিজেপির দখলে গিয়েছিল। এই কেন্দ্রে বিদায়ী সাংসদ কুনার হেমব্রমের কাছে সেবার হেরে গিয়েছিলেন তৃণমূল প্রার্থী বীরবাহা সরেন টুডু। ফলে এবার জঙ্গলমহলের গুরুত্বপূর্ণ এই আসনটি শাসক দল তৃণমূল কংগ্রেস যে ছাপাবে তা এক প্রকার নিশ্চিন্তই ছিল। সাঁওতালি ও আদিবাসী অধ্যুষিত ঝাড়গ্রামে কালীপদ সরেনের মতো অলচিকি সাহিত্যে পদ্মশ্রী ও বঙ্গবিভূষণ পাওয়া সাহিত্যিককে টিকিট দিয়ে তৃণমূল এক কদম এগিয়ে গেল বলেই মনে করছেন রাজনৈতিক ওয়াকিবহাল মহল। কারণ কুনার হেমব্রম ভোটের আগেই বিজেপি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। ফলে এই কেন্দ্রে বিজেপিকে নতুন প্রার্থী দিতে হবে। ফলে এখন দেখার বিষয় বিজেপি অন্য কোনো চমক দিতে পারে কিনা ঝাড়গ্রাম লোকসভা আসনে। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.